পুলিশ থেকে না এই যে চটি আছে, জুতা, এই জুতা দিয়ে পিটা উচিত হয় অরিজিনালি, কারণ ওর জন্য ও চাকরি পেলো নাকি। একটা স্যার নিশ্চয় ওর পিছিয়ে জীবনের সঙ্গে কিছু না কিছু জিনিস শিখেছে, ওই জন্য পড়ে চাকরি পেলো, আর ওর গায়ে কি করে হাত দিতে পারে? এভাবে। কত ডিগ্রি?
পঁচাত্তর।
পঁচাত্তর। তার মানে এটা সত্তর, এটা আশি, সত্তর আট, আশির মিডিলে কত আসবে? পঁচাত্তর। মানে এ যাদের এখনো মিলিনি আর একবার দেখে নিতে হবে। হ্যাঁ, মেন কথা হলো না মিলা পর্যন্ত ছাড়বো না আমিও। করাবো দুই একটা, কি ছিল দুই? আচ্ছা, দুটি বাহু দৈর্ঘ্য সাত দশমিক ছয় আর একটা কত ছয় সেমি, তাদের অন্তর্ভুক্ত কোণের পরিমাপ কত আছে? পঁচাত্তর ডিগ্রি। তিনটা মাপে আছে তাই তো? এদিকে তো সব প্রথমে সাত দশমিক ছয় নিয়ে নেবো তাই তো? তো আমি নিয়ে নিচ্ছি সাত দশমিক ছয়। তো সাত মানে জিরো থেকে শুরু করব, আর সাত আর সাড়ে সাত মিডিল হলো সাত পয়েন্ট কত পাঁচ, আর এক বেশি নিব, তার মানে একটা ছোটগুলো তাই তো?
সাত যাবো, তারপর পাঁচ, তারপর
এটা সাত আছে, এখানে আট আছে তাই তো? সাত আর আটের মিডিল হলো কত? সাড়ে সাত, মানে সাত দশমিক পাঁচ, আর এক ছোট্ট ঘরগুলো, তাহলে কত হলো?
সাড়ে সাত, আর তারপর এক
সাত দশমিক ছয়। তারপরে কত সেমি আর একটা আছে?
ছয়,
ছয় সেমি। ছয় সেমি মানে কি
ছয় ইঞ্চি।
এখান থেকে ছয় সেমি পর্যন্ত নিয়ে নিলাম। আর এটা কত? পঁচাত্তর ডিগ্রি নাকি? তাহলে
এদিকে আগে
এখানেই দিই, একটা যে কোনো মাপে দাগ নেবো।
চাঁদা বসাবো, চাঁদা বসাবো।
এই যে চাঁদা বসাই, চাঁদাটা এই যে এই বিন্দুটা আছে না, এই বিন্দুটাই সোজা থাকবে, এই দাগটা সরলরেখার সঙ্গে থাকবে, একটা সরলরেখা থাকে না চাঁদাতে, সেম ভাবে। এভাবে। কত ডিগ্রি?
পঁচাত্তর।
পঁচাত্তর। তার মানে এটা সত্তর, এটা আশি, সত্তর আট, আশির মিডিলে কত আসবে? পঁচাত্তর, মানে এরকম জায়গায় পড়বে তাই তো?
পঁচাত্তর।
দেখি করবো স্কেলের মাধ্যমে দাগ। হলো এটা সেভেন্টি ফাইভ, আর কিছু দিব না, এরকম ঘেরতে যাব না, ঠিক আছে? না, ওটা কি জিনিস। এবার অঙ্কনে শুরু করি।
একটা যে কোনো মাপে একটা দাগ নিলাম। এবার এই যে রুল কম্পাসের সাহায্যে এদিকে এখানে আগে লিখে নিই, এটা কত সেমি ছিল? সাত দশমিক ছয় সেমি, আর এটা ছয় সেমি। এবার এখানে বসিয়ে এই মাপে কেটে নেবো। আগে কাটলাম, যে মাপে কাটলাম সেম মাপে এখানে বসিয়ে কেটে দেবো। এবার ছয় সেমি কাটবো না, কোন কোনই করবো, যে কোনো মাপে একটা বৃত্তচাপ কাটবো, যে কোনো মাপে কাটলাম, এখানে বসিয়ে কাটলাম, সেম বসিয়ে এরকম জায়গায় বসিয়ে কেটে দেবো। ছেদ কোথায় করেছে? এখানে ছেদ করেছে আর এখানে ছেদ করেছে, করেছে না? তাহলে এই ছেদ বিন্দু থেকে একটা বিন্দু থেকে একটা বিন্দু মিলাবো ভালো করে, এভাবে একটু বড় হলে বড়, ছোট হলে ছোট, ঠিক আছে? সুন্দরভাবে এখানে মিলিয়ে যে যা এখানে কেটেছে সেম ভাবে এই যা এখানে কেটে দেবো। কাটলো তো? সেম এখানে বসিয়ে নিচে বসিয়েছিলাম, কেটে দিলাম। সোজাভাবে দাগ দেবো। এটা কত হবে? পঁচাত্তর, পঁচাত্তর ডিগ্রি
ডিগ্রি ডিগ্রি।
সেমি বলছি, হয়েছে? এবার কত সেমি কাটতে বাদ ছিল? ছয় সেমি এখান থেকে কেটে দেবো। সেম ভাবে মাপ নিয়ে কেটে দিলাম, সেম এখানে বসিয়ে এবার স্কেলে যুক্ত করে দেবো এটা থেকে এটা, তাই তো? এগুলো ক্লাস সেভেন থেকে শেখাচ্ছি ত্রিভুজ আঁকা। যারা এখনো ত্রিভুজ আঁকতে পারবে না তারা এক ঠিপি জলে ডুবে মরে যেতে হবে। হ্যাঁ, এক ঠিপি। আচ্ছা হয়েছে। এবার কি করব? এটা কি ত্রিভুজ উৎপন্ন হলো, কি অঙ্কন করব? পরিবৃত্ত না অন্তর্বৃত্ত? তো অন্তর্বৃত্ত অঙ্কন করতে গেলে কি করতে হবে? কোনকে অর্ধেক না বাহুকে অর্ধেক? কোনকে অর্ধেক। আর পরিবৃত্ততে তাহলে কোনকে অর্ধেক করি, তো একটা কোন তো একটা বৃত্তচাপ কাটা আছে, সেটাকে আমি অর্ধেক করি, এটাকে অর্ধেক করি আগে। এটা কি অর্ধেক করতে গেলে কি এই যে অর্ধেক আছে না, অর্ধেকের বেশি নিব, কি নিব? বেশি নিব। বেশি নিয়ে কি করব? উপরে কাটবে, হ্যাঁ, আর এখান থেকে বসি আবার হলো? তার মানে কি এবারে এটা যুক্ত করে দেবো, এই কোণ থেকে এইটুকু যুক্ত করবো, তাই তো?
ঠিক আছে, ওটা খুলে লাগিয়ে দেবো। ওটা রডে ঝুলিয়ে দেবো চোখ দুটো।
হয়েছে? এবারে এই কোণটা অর্ধেক হয়ে গেল। এবার যে কোনো একটা কোণ, এটা কোণ করি নাকি এটা কোণ করি, এটা কি যে কোনো একটা বৃত্তচাপ কাটবো। এটা অর্ধেকের অনেক বেশি আছে নাকি? থাক, যেন আমি একটু ফাঁকা জায়গা পাই। কি করলাম, এই কোণ থেকে একবার কাটলাম আর এখান থেকে একবার কাটলাম। এবার কি করবো, স্কেলের সাহায্যে যুক্ত করে দেবো। জোড়া তো লাগিয়ে দিয়ে একটা এইভাবে একটা বাহু গেল আর একটা এইভাবে বাহু গেল, এক জায়গায় ছেদ করলো না, ওই ছেদ বিন্দু থেকে কি করতে হবে, ব্যাসার্ধ অঙ্কন করতে হবে। ব্যাসার্ধ মানে এখান থেকে ব্যাসার্ধ আঁকার জন্য আমাকে কি করতে হবে, বৃত্তচাপ দিতে হবে।
একটু বেশি,
একটু এই বাহু থেকে কি নেব, এই বাহু থেকে একটু বেশি নিব, দিয়ে এভাবে একটা বৃত্তচাপ কাটবে।
একটু বেশি
হলো? এবার এখান থেকে
নিচে, আবার ওখান থেকে
এখান থেকে এখান থেকে এটা
কোনটাকে মারছি তারপরে
হলো। এবার কি করব, ঢোকা দেওয়া নাকি,
ঢোকা দেন,
এখান থেকে এইটুকু পর্যন্ত টানবো। পুরোটা টানার কথা ছিল, মিলিয়ে দেওয়ার পর নাকি এখান থেকে এইটুকু টানবো। এটাই হবে বৃত্তের ব্যাসার্ধ। এই মাপেই এই মাপেই বৃত্তটা অঙ্কন করব।
খুলে যাবে। দাম নেই।
বোঝা গেল? এভাবে মিলবে। এবার কি করতে হবে? কাজ কি? নাম দিব এ
সি
বি সি, এটা ও দিয়ে দিলাম, এটা পি দিয়ে দিলাম, ঠিক আছে, এটা পি।
ও এখানে পি, নিচে আর নিচে ডি, এখানে
আর কি আরো নাম দিতে পারি? এগুলোতে নাম দিতে পারি, এগুলোতে নাম দিতে, বেশি নাম দিয়ে আরো ভিজে ভিজে লাগে।
এখানে ডি লিখতে। হ্যাঁ, এবার হ্যাঁ ডি।
হ্যালো, এতটাই নাম দিতে হবে। তারপরে যদি বলে কি এখানে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য মাপ নিয়ে মানে কত হবে দেখি, তাহলে ব্যাসার্ধ দৈর্ঘ্য স্কেল বসে এখানে দেখো ব্যাসার্ধ মাপ কতটা হচ্ছে নাকি, এভাবে দেখবো কতটা হচ্ছে, তারপরে মাপ নিয়ে যেটা পাবো সেটাই আসবে।
ওটা।
কি বোঝা গেল?
হ্যাঁ।
কোনো সমস্যা? ছেলেদের হাইট কিনা আমার চাইতে বেশি বেশি মনে হচ্ছে। আর্মি না পুলিশ? পুলিশ, হ্যাঁ পুলিশ হবেই, কিন্তু মেন কথা হলো স্যারদের গায়ে হাত দিস না আবার। মানে কিছু কিছু পুলিশকে দেখলাম যারা মাস্টারদের চাকরি চলে গেছে, হুম, ওরা আন্দোলন করতে গিয়েছে, তা মাস্টাররা ভদ্র গিয়েছে আন্দোলন করতে, পুলিশ কি করেছে, ওরা মেরেছে। হ্যাঁ, ওগুলা পুলিশ রেখে না, এই যে চটি আছে জুতা, এই জুতা দিয়ে পিটা উচিত হয় অরিজিনালি, কারণ ওর জন্য ও চাকরি পেলো নাকি, একটা স্যার নিশ্চয় ওর পিছিয়ে জীবনের সঙ্গে কিছু না কিছু জিনিস শিখেছে, ওই জন্য পড়ে চাকরি পেলো, আর ওর গায়ে কি করে হাত দিতে পারে? হ্যাঁ, ওরাকে বুঝিয়ে বললেই তো ঘটে যায়, ওরা বুঝে সব জিনিস। পুলিশের মুখে জুতার বাড়ি পড়ে কিনা তাহলে ঠিক হয়, মানে ওই কিছু কিছু পুলিশের জন্য বাকি পুলিশগুলো বদনাম, বদনাম না কয়েকটা পুলিশের জন্য, আর যারা পুলিশ গুলা ঘুষ নিচ্ছে ওদের জন্য। পুলিশ বললেই ঘুষখোর মনে করে, হ্যাঁ, কিন্তু ঘুষখোর কিন্তু সব পুলিশ না, কয়েকজন পুলিশ ঘুষখোর আছে, ওটির জন্য বাকি বদনাম। অঙ্কন, হুম হুম অঙ্কন করতে হবে।